৬ সমন্বয়ক ঐতিহাসিক একটা বিবৃতি দিয়েছে এবং জনগণের প্রতি কিছু জরুরি আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিও ওরা কিছু জরুরি আহ্বান জানাচ্ছে। It's very important, it's significant. এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সরকারের নাটক, সরকারের দুর্বিসন্ধি, ডিবির দমন পীড়ন, গান পয়েন্টে রেখে অবৈধভাবে বিবৃতি দেয়ানো, আন্দোলন প্রত্যাহার করানো যে চক্রান্ত, সব কিছুর বিরুদ্ধে একটা আনুষ্ঠানিক প্রতিবাদ আসলো। এটা একটা দলিল, ঐতিহাসিক বিবৃতি। এটা ইতিহাস হয়ে থাকবে, কারণ সারা পৃথিবী এই ৬ সমন্বয়কের দিকে তাকিয়েছিল। অতএব তাদের এই বিবৃতি শুধু ন্যাশনাল লেভেলে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীর জন্য এই বিবৃতি it's very important. DB অফিসে আটক থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের বিবৃতি। গত ৬ জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৩ সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টো রোডে ডিবি অফিসে তুলে নিয়ে আসে। মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। ২৭ জুলাই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক ডিবি অফিস তুলে নিয়ে যায়। ২৮ জুলাই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে ভোররাতে বাসা ভেঙে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। চিন্তা করেন দর্শক, বলে যে ওদের গ্রেপ্তার করা হয়নি, ওদের নিরাপত্তার জন্য হেফাজতে নিয়েছে যাতে ওরা ভালো থাকে। জোরপূর্বক বাসার গেট ভেঙে তারপরে নিরাপত্তার জন্য হেফাজতে নেয়। এই সরকারকে তো নোবেল প্রাইজ দেওয়া দরকার। আর আপনারা এই সরকার বিরোধিতা করছেন, কি ভালো, বাসা ভেঙে, বাসার দরজা ভেঙে নিরাপত্তা দেয়, আর আপনারা তাদের বিরোধিতা করছেন। বাংলাদেশের মানুষ, আপনারা আসলে মানুষ হইলেন না, দুষ্ট। মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই ১৯ জুলাই থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ৬ সমন্বয়কের ৭ দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটক রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল। <laughs> মানে একেবারে আসল ঘটনাটা ওরা আনুষ্ঠানিকভাবে সারা পৃথিবীর জন্য জানিয়ে দিল। আমরা গুম, গ্রেপ্তার ও নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলাম। আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদের ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়, আদালতের আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। তো শেষে কার আদেশে ছেড়েছে? এর মানে বাটপারি ধরা পড়েছে। আর আদালত নিষেধ করেনি, আদালতের কাছ থেকে আদেশ কামনা করা হয়েছিল, কিন্তু আদালত তো নিষেধ করেনি। যারা নিরস্ত্র নাগরিককে গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউই নিরাপদ থাকতে পারে না, সাফ কথা। অতএব সরকারের হেফাজত নাটক ভালোভাবে ধরা পড়েছে। সরকারের কাছে আমরা এই প্রশাসনের নিরাপত্তা চাই না, আমরা আমাদের ভাই বোনদের খুনের বিচার চাই।
আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টে আমরা স্বেচ্ছায় দেইনি। দেখেছেন আনুষ্ঠানিকভাবে ওদের বিবৃতি কি নাটক করেছিল, তা আমরা সাথে সাথেই সেটাকে গান পয়েন্টের বিবৃতি হিসেবে আখ্যায়িত করেছিলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। এই বিবৃতি প্রমাণ করলো যে সরকারের কোনো নাটক কোনোভাবে এই আন্দোলনকে থামাতে পারবে না, বরং সরকার এখনও যেভাবে বল প্রয়োগ করছে তাতে আন্দোলন শীঘ্রই ৯ দফা থেকে এক দফায় আসতে পারে এবং সেটাই ওরা বলার চেষ্টা করছে। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়, আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয়। মানে পরিবারকে দিয়েও যে নাটক করেছিল ওটা ওরা আনুষ্ঠানিকভাবে বলে দিয়েছিল, যদিও এটা আমিও বলেছিলাম। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে তাদের দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বকর মজুম ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। পরবর্তীতে সে খবর জানামাত্র সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম অনশন শুরু করেন। এর মানে ওরা ভিতরে বড় সরকারের নাটককে কীভাবে ব্যর্থ করে দিয়েছে। একে অপরের খোঁজ জানতে পারবে না, কিন্তু একে অপরের সাথে যোগাযোগ করে ঠিকই সবাই অনশন করেছেন। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় ৩২ ঘন্টার অধিক সময় অনশনের পরে ডিবি প্রধান ৬ সমন্বয়ক মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নিলে অনশন ভাঙা হয়। আমাদের ১ আগস্ট দুপুর ১টা ৩০-এ পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। গত ৭ দিন ডিবি অফিসে আমাদের ও আমাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই আমাদেরকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল। সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র নাগরিক মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। এর মানে পুলিশকে বিচার করে সরকার পার পেয়ে যাবে। যেমন ডিবি প্রধানকে বদলি করেছে, এখন যদি যারা এই অন্যায় করেছিল তাদেরকে চাকরি থেকেও বরখাস্ত করে তাতেও লাভ নেই। ওরা বলছে এটা স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে। এর মানে ঘটনাটা কিন্তু শীঘ্রই এক দফার দিকে যাচ্ছে, সরকার পতনের মধ্যেই ওরা সমাধান খুঁজবে হয়তোবা। সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র নাগরিককে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেপ্তার নির্যাতন করছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটককৃতদের নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। সারা দেশে ছাত্র নাগরিকের প্রতি আহ্বান থাকবে, সরকারের মিথ্যা প্রপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসুন, শহীদের রক্ত বৃথা যাবে না। ওদের কঠিন ঘোষণা বুঝতে পেরেছেন? সাফ ঘোষণা। এর মানে খেলা চলবে। ওরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছে। ওরা মনে করছে, সমন্বয়করা বলছে যে সরকার আবার ইন্টারনেট বন্ধ করে আবারও ভয়ানক ক্র্যাকডাউন চালাতে পারে, গণহত্যা চালাতে পারে। এজন্য দেশি বিদেশি সবাইকে, আন্তর্জাতিক সম্প্রদায়কে ওদের পাশে দাঁড়ানোর জরুরি আহ্বান জানিয়েছে ওরা।